সপ্তম দফা অর্থাৎ পয়লা জুন ভোট রয়েছে বসিরহাট লোকসভা কেন্দ্রে। তার আগে ফের একবার তেতে উঠল sandeshkhali. সন্দেশখালির এক প্রতিবাদী মুখ অন্বেষা মণ্ডলকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে খুন করার চেষ্টার অভিযোগে উত্তপ্ত দ্বীপাঞ্চল। জানা যায়, বুধবার সন্দেশখালিতে গিয়েছিলেন বিজেপি নেত্রী তথা আইনজীবী priyankatibrewal। তার কাছে sandeshkhali তৃণমূল নেতা দিলীপ মল্লিক সহ আরও বেশ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিলেন একাধিক মহিলারা। কথা বলেছিলেন anweshamondal নামে এক মহিলা। অভিযোগ, তারপরেই ওই মহিলাকে অপহরণের চেষ্টা করা হয়। তার মুখ বেঁধে পুকুর পাড়ের দিকে নিয়ে যাওয়ার সময় তিনি পড়ে যান। তারপর তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে দুষ্কৃতীরা। এরপর কুকুরের চিৎকারে তাকে সেখানেই ফেলে রেখে চলে যায় দুষ্কৃতীরা। অন্বেষার আরও অভিযোগ, দুষ্কৃতীরা তাকে অভিযোগ তুলে নিতে চাপ দেয়। কেন তিনি প্রিয়াঙ্কা টিবরেওয়ালের কাছে অভিযোগ করেছেন তা নিয়েও তাকে প্রশ্ন করা হয়।
আমাদের বাইরে কুকুর ডাকছিল বলে আমি বাইরে বেরিয়েছিলাম। বাইরে বেরোনোর পর হঠাৎ কেউ এসে মুখটা চেপে ধরে। তারপর আমি কিছুই কাউকে চিনতে পারিনি। না চিনতে পারার পর আমাকে টানতে টানতে নিয়ে গেছে। আমি পুকুরের খোলে পড়ে গেছি। ওখান থেকে আবার টেনে নিয়ে আমাদের মাঠের অফ সাইডে ঘেরির আমাদের ওইখানে যখন আমার মেয়ে মা মা করে ডাকছে তখন মুখটা বেঁধে দিয়ে ওইখানে কুকুর চেঁচামেচি করছে, তখন আমাকে ওইখানে ফেলে দিয়েছে। তখন আমি ভয়ের ত্রাসে ওইখানে পড়ে গেছি। তারপরে উঠে আমি যখন ডাকছি তখন সবাই খোঁজাখুঁজি করছে। তারপরে আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সাইডের দিকে এসেছি। আসার পর তখন বাড়ির লোক এসে আমি কান্নাকাটি করতে, তখন সবাই বাড়ির চারিদিকে শব্দ হচ্ছে শুনে সবাই বেরিয়েছে। বেরোনোর পরে বলছে যে sandeshkhali যাবতীয় ঘটনা যা হয়েছে এসব মিথ্যে, তোমাকে কোর্টে গিয়ে বলতে হবে, এবং যদি এইটা দিলীপ মল্লিকের হাতে এনাকে তুলে দেওয়া যায় তাহলে sandeshkhali র সব ঘটনা সমস্যার সমাধান হয়ে যাবে।
বসিরহাট লোকসভা কেন্দ্রে ভোটের আগে সন্দেশখালিতে ঘটনার ঘন ঘটা। এর আগে প্রকাশ্যে এসেছে একের পর এক ভিডিও, আর এবার অন্বেষা মণ্ডলের এই অভিযোগকে কেন্দ্র করে ফের একবার চর্চার কেন্দ্রবিন্দুতে sandeshkhali. sandeshkhali থেকে অরিন্দম হরি রিপোর্ট, Onkar Bangla.